দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ভৌতিক দরজা এই চ্যানেলটিতে আমরা চেষ্টা করে থাকি সত্য ভয়ের ঘটনা এবং রহস্যময় ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। তো আপনাদের সঙ্গে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা অথবা রহস্যময় সব ঘটনাগুলো আমাদেরকে ইমেইল করে পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আমাদের ডেসক্রিপশনে থাকবে। তাছাড়াও আমি বলে দিচ্ছি, bhoutikdorja at the rate Gmail dot com. স্পেলিংটা B H O U T I K D O R J A at the rate Gmail dot com. তো কথা না বাড়িয়ে চলে যাব আমাদের আজকের ঘটনায়। এই ঘটনাটি ঘটেছিল বগুড়া জেলার একটি প্রত্যন্ত গ্রামে। ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় তিরিশ বছর আগে। আর ঘটনাটি যার সঙ্গে ঘটেছিল তার নাম চঞ্চল। চঞ্চল ভাইয়ের বয়স তখন ষোলো কি সতেরো। প্রথমেই চঞ্চল ভাইয়ের বাড়ির বর্ণনাটা একটু দিয়ে নিতে হবে। চঞ্চল ভাই যে বাড়িতে থাকতেন সেটি একটি গৃহস্থ বাড়ি। বগুড়ার গৃহস্থ বাড়িগুলো আপনারা মোটামুটি জানেন অনেকেই, যে মাটির বাড়ি দোতলা। তো এরকম একটি বাড়িতেই চঞ্চল ভাইয়ের বেড়ে ওঠা। তো চঞ্চল ভাইয়ের পরিবারে তার বাবা মা, দুই চাচা এবং তার দাদা দাদি ছিলেন সে সময়। তো বাড়ির নিচতলায় যেই রুমগুলো সেগুলোতেই তারা থাকতেন, মানে তারা বলতে তার বাবা মা, চাচা চাচি এবং দাদা দাদি ওনারা থাকতেন, এবং দোতলার একটি রুমে চঞ্চল ভাই থাকতেন। তাদের গ্রামটি, মানে সেটি গ্রাম হলেও সে সময়ও কিন্তু তাদের ইলেকট্রিসিটির সংযোগ ছিল। অনেক গ্রামে অনেক পরে ইলেকট্রিসিটি আসলেও তাদের গ্রামে তখন ছিল, এবং তারা ইলেকট্রিক বাতি, ইলেকট্রিক ফ্যান সব কিছুই তারা ব্যবহার করতেন।
তো চঞ্চল ভাইয়ের রুমে তার বেডের সাথে একটা বেড সুইচ দেওয়া ছিল। যারা বেড সুইচ সম্পর্কে জানে না তাদের জন্য একটু বলে রাখি, সেটা হচ্ছে যে মেইন সুইচের সাথে থেকেই ওখান থেকে লাইট থেকে আবার হচ্ছে আর একটা তার এক্সট্রা করে জোড়া দিয়ে বেডের কাছাকাছি নিয়ে আসা হয়, ওখানে একটা সুইচ থাকে। তাহলে এটা সুবিধা হচ্ছে যে বেড থেকে না উঠেই লাইট অন অফ করা যায়। তো এরকম একটা বেড সুইচ তার বেডের সাথে ছিল। তো তিনি যখন চঞ্চল ভাই তিনি ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন, সবকিছু ঠিকঠাক ছিল, তিনি বেড সুইচটা অফ করে দিয়ে কাত হয়ে তার হচ্ছে বিছানায় শুয়ে পড়েন এবং এক পাশ ফিরে তার কোলবালিশের উপরে জড়িয়ে ধরেন হাত দিয়ে। তো যখন তিনি কোলবালিশের উপরে হাতটা রাখেন তখন তার কাছে মনে হয় যে কোলবালিশটা কেমন যেন একটু অন্যরকম। তখন তিনি আবার কাত ফিরে বেড সুইচটা জ্বালিয়ে, মানে আলো জ্বালিয়ে তিনি আবার ঘুরে কোলবালিশের দিক তাকান, দেখেন যে তার কোলবালিশটা তার বিছানারই এক কোনায় পড়ে আছে এবং তিনি একটু আগে যার যেই কোলবালিশটা ভেবে যার যেখানে হাত রেখেছিলেন আসলে সেটা কোলবালিশ না, সেটা ভয়ঙ্কর একটা প্রাণী। এটা দেখতে কিছুটা ভাল্লুকের মতন, গোটা শরীরে কালো লোম, নখগুলো বড় বড়, দাঁতগুলো বড় বড় এবং মুখমণ্ডলের কুৎসিত একটা চেহারা আর কি। তো তিনি এই ভয়ঙ্কর অবস্থাটা দেখে এক চিৎকার দিয়ে দরজা খোলার জন্য দরজার দিকে এক লাফ দিয়ে চলে যান। তাড়াহুড়ো করে দরজা খুলতে খুলতে চঞ্চল ভাই পিছনের দিকে একবার তাকান যে সেই অবয়বটি কি করছে, কোথায়। তিনি দেখেন যে সেই অবয়বটি সেই বিছানাতেই শুয়ে আছে তার দিকে তাকিয়ে, কিন্তু সেই জন্তুটির একটা হাত লম্বা হয়ে এসে চলে এসেছে প্রায় কাঁধ পর্যন্ত, মানে চঞ্চল ভাইয়ের কাঁধ পর্যন্ত চলে এসেছে এবং কিছু বুঝে ওঠার আগেই এক ঝাটকা দিয়ে চঞ্চল ভাইকে মেঝেতে ফেলে দেয় এবং সেই জন্তুটি তার গায়ের উপরে আক্রমণ করে বসে এবং এক পর্যায়ে ধস্তাধস্তির এক পর্যায়ে চঞ্চল ভাই জ্ঞান হারিয়ে ফেলেন। তো তিনি যখন জিনিসটা দেখেছিলেন আর কি, সেই অবয়বটা, সেই অশরীরী যেটাই হোক, তাকে দেখার পরে চঞ্চল ভাই যে চিৎকারটা দিয়েছিলেন সেই চিৎকার শুনেই তার বাবা মা, চাচা চাচি যারা বাসায় ছিলেন আর কি, সবাই চলে আসেন এবং দোতলায় আসার পরে তারা দরজা ধাক্কাধাক্কি করেন, ডাকাডাকি করেন, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দই আসে না। তো অবস্থা বেগতিক দেখে তারা দরজা ভাঙ্গার পরিকল্পনা করেন, কিন্তু বেশ কিছু সমস্যার কারণে তারা দরজাটা ভাঙতে পারে নাই।
পাশে একটা জানালা ছিল, সেই জানালার ওই পাশটা তখন তাৎক্ষণিকভাবে তারা ভাঙে এবং ভেঙে তারা ভিতরে ঢোকে। ভিতরে ঢোকার পরে দরজাটা খোলা হয় এবং দেখা যায় যে চঞ্চল ভাই মেঝেতে অজ্ঞান ভাব হয়ে পড়ে আছে। তো বিভিন্নভাবে তাকে ডাকাডাকি, পানি ছিটানো, সবকিছু এসবভাবে তাকে জ্ঞান ফেরানোর চেষ্টা করা হয় এবং কিছুটা সময় পর একটা সময় সে তার জ্ঞান ফেরে। যখন তার জ্ঞান ফেরে তখন তাকে জিজ্ঞেস করা হয় যে কি হয়েছিল, কি সমস্যা। তখন তিনি তার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা সবাইকে জানান। অনেকেই তার এই ঘটনা, এই কথা শুনে বিশ্বাস করেন, আবার অনেকেই দ্বিমত পোষণ করেন এবং বিভিন্ন যুক্তি দেখানোর চেষ্টা করেন যে এটা ভুল দেখেছো কিংবা এটা তোমার মনের ভুল, স্বপ্ন দেখেছো হয়তো বা এরকম অনেক কিছু। কিন্তু একটা জিনিস আবিষ্কার করা হয় যে চঞ্চল ভাইয়ের পিঠে তিন আঙ্গুলের, মানে তিনটা নখের একটা আঁচড় আছে এবং যেই আঁচড়টা বেশ গভীর ক্ষত সৃষ্টি করেছে। তো সেটা বেশ অস্বাভাবিক ছিল। তো সেটা দেখার পরে অনেকেই বিশ্বাস করেছিলেন যে চঞ্চল ভাইয়ের সাথে আসলেই কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। পরবর্তীতে তাকে হুজুরের কাছে নিয়ে যাওয়া হয়, বেশ কিছু ঝাড়ফুঁক করা হয় এবং পানি পড়া খাওয়ানো হয়, তেল দেওয়া হয়, সেটা মাখানো হয় এবং আস্তে আস্তে এটা পরবর্তী আর কোনো সমস্যা হয়নি, সে সুস্থ হয়ে যান। এমন না যে তিনি খুব জ্বরে পড়েছিলেন, তিন দিনের জ্বর ছিল কিংবা সাত দিনের জ্বর, এরকম কোনো ঘটনা ঘটেনি, সে স্বাভাবিকই ছিলেন। তবে বেশ ভয় পেয়েছিলেন। তারপর থেকে তিনি একা রুমে ঘুমাতেও বেশ কয়েকদিন যাবৎ হয়তো বা তিনি ওইভাবে একা আর ওইভাবে ঘুমাননি। তো এই ছিল ঘটনা। চঞ্চল ভাইয়ের সাথে আরো অনেক ঘটনা ঘটেছে, সেগুলো আস্তে আস্তে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব।